কাশ্মীর আবার রক্তাক্ত। পর্যটকদের স্বর্গরাজ্য মিনি সুইজারল্যান্ড আজ আতঙ্কে স্তব্ধ। ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধের ছায়া কি আবার ঘনাচ্ছে? চোখ রাখুন এই প্রতিবেদনের শেষ পর্যন্ত। কাশ্মীরের পহেলগাম, যেখানে বরফে ঢাকা পাহাড় আর পাইনবনের সৌন্দর্যে হারিয়ে যেত হাজারো পর্যটক। মিনি সুইজারল্যান্ড খ্যাত এই অঞ্চল সম্প্রতি হয়ে উঠেছিল শান্তির প্রতীক। ভারতের প্রধানমন্ত্রী মোদী ঘোষণাও দিয়েছিলেন, এখন কাশ্মীর জঙ্গিমুক্ত। কিন্তু মাত্র এক সন্ধ্যায় সব বদলে গেল। মঙ্গলবার পাহাড়ের নিস্তব্ধতা চিরে হঠাৎ গর্জে ওঠে গুলি। পর্যটকদের ওপরে নির্বিচারে ঝাঁপিয়ে পড়ে অজ্ঞাত বন্দুকধারীরা। নিহত ২৬ জন, আহত ১৭। বেঁচে ফেরা একজন নারী পর্যটক বলেন, ওরা শুধু পুরুষদের লক্ষ্য করেই গুলি চালায়। তার চোখের সামনে মারা গেলেন স্বামী, মাথায় গুলিবিদ্ধ হয়ে। ২০১৯ সালের ভয়াবহ পুলওয়ামা হামলার পর আবারও ঘটল এমন সন্ত্রাসী হামলা। কী ধরনের অ্যাকশন নেবে ভারত? রেজিস্ট্যান্স ফ্রন্ট নামের এক গোষ্ঠী দায় স্বীকার করেছে। তাদের দাবি, কাশ্মীরে ৮৫,০০০ বহিরাগতদের স্থায়ী বসবাসই নাকি এই হামলার মূল কারণ। ভারতীয় গোয়েন্দারা বলছেন, এটা ভারত বিরোধী সন্ত্রাস, আর এর ছায়া আছে পাকিস্তান সেনাবাহিনীর মাথায়। পহেলগামে চলছে নির্বাক আতঙ্ক। দোকানপাট, স্কুল সব বন্ধ। শ্রীনগরের পথে এখন হাজারো পর্যটক। কেউ ফিরছে বিমানে, কেউ গাড়িতে। বিমানবন্দর হয়ে উঠেছে আতঙ্কিত মানুষের ভিড়ে ভরপুর। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দিল্লি থেকে জানিয়েছেন, এই বর্বরতার জবাব দিতেই হবে। এদিকে পাকিস্তান বলছে, আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পর্যটকদের মৃত্যু অত্যন্ত দুঃখজনক, আমরা আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। কিন্তু এই হামলায় দায়ী আসলে কে, ভারত নাকি পাকিস্তান? একদিকে রক্তাক্ত মাটিতে পড়ে থাকা ভ্রমণপ্রেমী মানুষগুলো, অন্যদিকে যুদ্ধের মতো উত্তপ্ত রাজনৈতিক বাকযুদ্ধ। কাশ্মীর যেন আর পর্যটনের স্বর্গ নয়, বরং বারুদের স্তূপ। এই হামলা কি শান্তির কফিনের শেষ পেরেক? তবে কি আমরা প্রত্যক্ষ করতে যাচ্ছি কাশ্মীর নিয়ে আরেকটি ভারত পাকিস্তান যুদ্ধ? এই ঘটনার পর কাশ্মীরের ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন? কমেন্টে জানান আপনার মতামত। সাবস্ক্রাইব করুন দেশজগৎ নিউজ। নিউজের পেছনের আসল গল্প জানতে ক্লিক করুন বেল আইকনে। লাইক দিন, শেয়ার করুন, কারণ এখানেই পাবেন চাঞ্চল্যকর সকল সংবাদ।